গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 9:30। উঠেছি 9টার সময়, বিছানায় ছিলাম, আজকে ছুটির দিন। গেট খুলে এলাম আর গাছের ফুলগুলো তোমাদের একটু দেখালাম, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে গাঁদা ফুলগুলো, ইনকাগুলো। এখন চা খাবো, চলো তাহলে গরম গরম চায়ের সঙ্গে তোমাদের আবার দেখা হচ্ছে। চা নিয়ে চলে এসেছি, আর এই যে বিস্কুটের ডাব্বা, কটকটি দিয়ে চা খাবো। চলো বিস্কুট বের করে নিই। অনেক দিন পরে সকালে মর্নিংয়ে তোমাদের সঙ্গে চা খাচ্ছি, কেমন লাগছে বলো? ঠান্ডার ইমেজে গরম গরম চায়ের সঙ্গে তোমাদের সঙ্গে আড্ডা, ও অনেক দিন পরে। আমার চা খাওয়াটা তোমরা খুব উপভোগ করো। নিশ্চয়ই তোমাদের রান্না বান্না হয়ে গেছে। আমার ছুটির দিন তো প্রতিদিন সকালে উঠি এতক্ষণ রান্নাবান্না, খাওয়া, স্নান, রেডি হয়ে যাই। এখন বাজে 10টা। তা চলো চা খেয়ে নিই।
গোলমরিচ দিয়ে চাটা গরম গরম, এর মধ্যে আদা দিলেও হয়, কিন্তু আমি যেহেতু লবঙ্গ দিয়েছি, গোলমরিচ দিয়েছি, আমি শুধু গোলমরিচ আর আদা দিই, কিন্তু আজকে লবঙ্গ দিয়েছি ওই জন্য আর আদা দিলাম না। বড়িগুলো লবণ দিয়ে তেলের উপর ভালো করে ভেজে নেব। এই কড়াইটায় আমি মেথি শাক করবো, যেন মাছের মাথা দিয়ে মেথি শাক। তা আমি সুচিস্মিতার সঙ্গে কথা হচ্ছিল, বলছে দিদি কী করে ইয়ে করো মেথি শাক। তা সুচিস্মিতা দেখো, প্রথমে রাঁধুনি ফোড়ন দেবো, মাছের মাথাটা এর মধ্যেই ভাজা হচ্ছিল, এর মধ্যেই দিলাম। এদিকে পালং শাকের তরকারিটা আলু ভেজে নিচ্ছি। যেই আমার মেথিটা ফোড়ন হয়ে যাবে সঙ্গে সঙ্গে এখানে দিতে হবে রসুন। 2-3 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি। ধোয়ার জন্য না শীতকাল না প্রচুর ধোয়া হচ্ছে, ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে, জানি না কতটুকু তোমরা বুঝতে পারবা। মাছের মাথাটাকে আমি ভেঙে দেব। মেথি শাকটা আমি যেই রসুনটা লাল হয়েছে দিয়ে দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার দেবো লবণ, যে যেমন লবণ খায়। অল্প করে হলুদ দেবো। এতে জল পড়বে সামান্য, কোনো মতে একটু জল পড়বে। অল্প একটু জল দেবো, কোনো মতে একটু জল দেবো, কারণ মেথি শাক নরম, বেশিক্ষণ লাগে না হতে।
শাকটা দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এবার আমি নামাবো। তার আগে কি করবো, এই যে ছাড়া ছাড়া আছে একটুখানি চালের গুঁড়ো কিংবা আটা এরকম ছড়িয়ে দেবো, তাহলে শাকটা বেশ মাখা মাখা হবে। আর এত ধোয়া বোঝাই যাচ্ছে না, এই শীতে মনে হয় এত ধোয়া হয়, ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। ঠিক আছে, আমার মেথি শাকটা হয়ে গেছে। এই দেখো, এটা তুমি মাছের মাথা, অনেকে যেমন কাটা ভালোবাসে না, তারা মাছের মাথা দিয়ে ছাড়া রসুন দিয়েও করতে পারে, শুধু রসুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে করতে পারে। আমি আবার একটু কাটা খেতে ভালোবাসি। আমার বৃষ্টি আজকে গালাগালি দেবো শাকের মধ্যে, এমনি তুমি করো, কিন্তু শাকের মধ্যে অত কাটাকাটি কথা, আর ওই পোনা মাছের কাটা, বড় মাছের কাটা হলে তো কিছু বলে না। তা চলো, হয়ে গেল আমার মেথি শাক। এদিকে দেখো আলু আর বড়ি ঝোল দিয়ে দিয়েছি, আলু ভেজে বড়ি ভেজে ঝোল দিয়ে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো আমি এই পালং শাকের শীষ আর সিম। আমরা বাঙাল বুঝলে, সব বাঙালের রান্না। এই দেশীয়রা বলে কি, এ ঘাস পাতা রান্না করছে, আগে আমার শ্বশুরবাড়ির লোক তাই বলতো, কিন্তু আমরা বাঙালরা এসে এই তরকারিটা আমার বর খুব পছন্দ করতো, দারুণ পছন্দ করতো। এবার আমি এখানে লবণ কম দেবো, কেন বলো তো? এই গাবলাটা আমি মাছ আর মাছে হলুদ লবণ মাখিয়েছিলাম, ওতে সেটা দিয়েছি, ওর জন্য একটুখানি কম লবণ দিয়ে আগে দেখে নেবো কেমন কতটা কী হয়েছে। অল্প একটু লবণ দেবো, দিয়ে দেবো হলুদ, আর এর মশলাটা দেবো ওই ফোড়নের জিরে তুলে দিয়ে দেবো বেটে। ওই যে শিলনোড়া পেটেছি, ফোড়ন যখন সোমবার দেবো তখন একটু জিরে ফোড়ন দেবো, সেই জিরে ফোড়ন থেকে একটু জিরে তুলে নিয়ে বেটে নামানোর ঠিক আগে ওটা দিয়েই নামিয়ে নেবো। মাছটা দেবো পরে, সোমবার দেওয়ার সময় মাছটা দেবো। এখন এটাকে ঢেকে দিতে হবে। চলো মেথি শাকটা আমি নামিয়ে নিই, কড়াইতেই রয়েছে, তারপরে আবার আসছি। গরম গরম ভাত খেয়ে নিই। আজকে ভাতটা একটু শক্ত রয়েছে আর একটু ফুটতো। মেথি শাক দিয়ে খাবো প্রথমে। দারুণ। মাছের বেশি একটা স্বাদ হয় না, মাছটা দিলে অত টেস্টি লাগে না।
রান্না করে গরম গরম না খেলে খাওয়া যাবে না। খেয়ে নিই, তারপরে চান করবো, তারপরে পুজো দেবো। প্রতিদিন সকাল সকালে চান করে পুজো দিয়ে খেয়ে খেতে পারি না, ছুটির দিনে ঠান্ডার মধ্যে গরম গরম খেয়ে নিই। দেখো কত ডিগ্রি আছে গোয়াতে, ওরা বললো 27 ডিগ্রি, 27 এই ডিগ্রি বসে, কিন্তু ওখানে ফ্যান চালাচ্ছে। সুদীপের সঙ্গে ভিডিও কথা একটা সুদীপের সাইড বলে আমি ইয়ে দিদি তুমি এবার সোয়েটার পরেছো, সোয়েটার পরো, এখানে ঠান্ডায় সোয়েটার চাদর। 18 আর কমবে, আমাদের এখানে 18 ডিগ্রি আছে। বোন বেরিয়ে আমার মোবাইলে দেখো, এটা ভাত শক্ত হয়ে গেছে, মাছ করতে হবে। ঠান্ডায় নামাতে নামাতে শক্ত হয়ে যায়। এবার হচ্ছে পালং শাক, পালং শাক। আজকে রাতে আরো বেশি ঠান্ডা পড়বে, খাওয়ার জন্য ঠান্ডা দিচ্ছে। কালকে কাটে ছিল কবে? দার্জিলিং যাওয়া দরকার কি? আস্তে আস্তে আমাদের দিকেও বরফ পড়বে। হ্যাঁ, পাহাড়ি দোকান চাই। আমাদের এখানে উচ্চতা কম না। সিকিমে প্রচন্ড বরফ পড়ছে, সিকিমে পড়েনি? সিকিমে খুব পড়ছে, সিকিম। কচি বান্ধবী দারুণ লাগে খেতে। বন্ধু সবাই।
দেখো, বাইরে গেলাম, এই কাঁচা লঙ্কাগুলো তুলে আনলাম। এটা হচ্ছে গাছের পেয়ারা। এর আগে একদিন হয়েছিল, দারুণ হয়েছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এটা ছোট, আর সেটা হয়েছিল বড়, একদম আপেলের সাইজের, এবং খেতেও তেমনি। আর এটা দেখো প্যাশন ফ্রুট, এটা হচ্ছে জুস করে খেতে হয়। এর ভেতরে যেমন মাকাল ফল, কিন্তু এর ভেতরটা হচ্ছে লাল লাল অরেঞ্জ কালার পাকলে, কিন্তু এটা মনে হয় পাকেনি। এই কি হয়েছে, এই হাওয়া হয়েছিল, খুব ভারী তো এগুলো, পেয়ারা গাছে লতি লতি হয়েছে, তাই এটা জুস করে খাওয়া যায় কিনা কেটে তোমাদের দেখাবো। আর পাকলে তো সেটা দেখাবো, একদম অরেঞ্জ জুসের মতো লাগে এবং পেট ক্লিয়ার হয়ে যায়, গ্যাস অম্বল দূর হয়। প্যাশন ফ্রুট, এটা আমার অফিসের এক দিদি আমাকে ওই কাঞ্চন দি দিয়েছিল গাছ। মেয়ের বাড়িতে আরও আগে হয়েছে, আমারটা একটু দেরি করে হলো।
চলো তাহলে আবার একটু রোদের ছাদে যাবো, রোদ আছে কিনা দেখি।
ছাদে চলে এলাম চান করে, একটু রোদ পিঠে দিয়ে বসলাম। এখানে ছবিটা ক্লিয়ার আসবে না, কারণ বাইরের আলোর মধ্যে ক্যামেরাটা একটুখানি ফ্যাকাশে হয়। নিয়ে এসেছি লেবু, লেবু কিনে এনেছি কিন্তু খাওয়ার লোক নেই। আমার মেয়েও তেমনি তাড়া না মারলে খায় না, খুলে যদি হাতে ধরিয়ে দিই তবে হয়তো খাবে, কিন্তু আমার কি সময় আছে অতটা করার? ওর জন্য আলাদা জুস করা, ও জুস করে খায়, ওর নাকি এরকম খুলে খেতে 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 অসুবিধা। তা ওর জন্য সেই নাগপুরের যে লেবুগুলো, পাঞ্জাবের লেবুগুলো, ওগুলো নাগপুরে হচ্ছে এগুলো, আর পাঞ্জাবের লেবুগুলোর একটু টক টক বেশ মিষ্টি মিষ্টি, আর ওগুলো এরকম কোয়া ছাড়িয়ে খাওয়া যায় না, খোসা ছাড়ানো যায় কিন্তু কোয়া ছাড়ানো যায় না, ওটাকে জুস করে খেতে হয়। বললো তো খেয়েছি, এনেছিলাম 5টা, দেখি এখন দেখবো কটা আছে। আমি কিন্তু লেবু খেতে খুব ভালোবাসি, আমি প্রতিদিন দুটো করে লেবু খাই, 3টে হলেও আমার অসুবিধা নেই। আর লেবু খেতে দেখেছি দেবশ্রীকে, 5-7টা লেবু একবার খেয়ে নেয়। দেখো আর একটা সাদা গোলাপ ফুটেছে, আর এই যে লাল গোলাপের, এইটা হচ্ছে লাল গাছ, আর এটাও লাল গাছ। এই যে লাল গাছে কুড়ি এসছে, এটা হচ্ছে বড় লাল হয়, আর এটা হচ্ছে হাজারি গোলাপ। আর দেখো কালাঞ্চা প্রায় ফুটে গেছে, দেখেছো? তা চলো, তা ছাদ থেকে চলে এসেছি, রোদ চলে গেছে, এসে বিছানাটা ঝেড়ে কম্বলের মধ্যে, আজকে আর কম্বল ভাঁজ করিনি, শুধু বিছানাটা ঝেড়ে নিলাম। তার মধ্যেই পা ঢুকিয়ে দিয়ে এই যে পা ঠান্ডা হট ব্যাগ নিয়েছি, কারেন্টে গরম করে এটাকে পা সেকে এই কম্বলের মধ্যে বসে এখন ভিডিওটি শেষ করতে এলাম। এরপরে আবার রাতের ভিডিও আছে, কালকে সকালের ভিডিও আছে। চলো তাহলে আজকে এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের মতো সাবধানে থেকো, আসি, টাটা টাটা।